কলকাতার রসগোল্লা নামটা কিন্তু শুনলেই জিভে কিন্তু অটোমেটিক জল চলে আসে। তো ইচ্ছা করলেই যে কলকাতায় গিয়ে রসগোল্লা কিনে খাবো সেটারও কিন্তু সবারই উপায় নেই। তাই দুধের স্বাদ ঘোলে মেটাতে আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে সুজি দিয়ে রসগোল্লা। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Isha and mammas kitchen আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা রান্নাটাকে শুরু করি। তো রসগোল্লাটা বানাতে প্রথমে কিন্তু আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তো সামান্য একটু ঘি দিয়ে নিচ্ছি। এবারে সুজিটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সুজিটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু শুকনো খোলায়ও ভেজে নিতে পারেন, তবে একটু ঘি দিয়ে ভাজলে কি হবে, সেন্টটা কিন্তু ভালো হবে। আর একদম কিন্তু হালকা আঁচে কিন্তু আপনাদেরকে এটা ভেজে নিতে হবে, একদম কিন্তু লাল করে ভাজলে হবে না, জাস্ট এর কাঁচা গন্ধটা সুজির চলে গেলেই কিন্তু হবে। আর অবশ্যই এইভাবে করে দানাগুলোকে একটু ভেঙে ভেঙে দেবেন। আর যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু আমি সব উপকরণগুলো এর মধ্যে দেব। তো দেখুন সুজিটা কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। আর সুজিটা দেখে বুঝতেই পারছেন সুজিটা কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবারে এটাকে আমি কি করব, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে মিক্সার মেশিনে আমি কি করবো, এটা একটু ফাইন পেস্ট একটু করে নেবো। আপনাদের কিন্তু ফাইন পেস্ট না করে নিলেও চলবে, যে মিক্সার মেশিনে দিয়ে আপনাদেরকে গুঁড়ো করে নিতে হবে এমন কোনো ব্যাপার না, এইভাবে করেও কিন্তু মিষ্টিটাকে তৈরি করা যাবে। তো এই যে আমার কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। আর এই এক বাটি মেপে আমি জল দিয়ে দিচ্ছি। দুধ আর জল দিয়ে আমি এটাকে তৈরি করবো। আপনারা চাইলে পুরো দুধ দিয়েও কিন্তু এটা সম্পূর্ণ করে নিতে পারেন। এখানে আমি দু চামচ চিনি ব্যবহার করছি। দিয়ে সুন্দর করে এর একটা আমরা ডো তৈরি করে নেবো। একসময় নাড়তে নাড়তে কি হবে, এটা একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে যাবে। আর এই সময় আঁচটা কিন্তু একদমই আপনাদের লো করে রাখতে হবে, তা না হলে দুধটা কিন্তু আপনাদের তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সুজিটা কিন্তু খুব ভালো সিদ্ধ হবে না। আর এইভাবে করে লামসগুলোকে আপনাদের অতি অবশ্যই কিন্তু ভেঙে দিতে হবে। আমি এখানে দুধ আর জলের ব্যবহার করেছি, আপনারা চাইলে যেটা বললাম শুধু দুধ দিয়েও কিন্তু করতে পারেন বা শুধু জল দিয়েও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি যে আমুল তাজা যে দুধটা হয় সেই দুধটা ব্যবহার করেছি।
আর এই ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত করলে হবে না, ডোটা একটু নরম রেখেই কিন্তু আপনাদের নামিয়ে নিতে হবে। এবার এখানে আমি কিছুটা ঘি অ্যাড করব, প্রায় দু চামচ মতন এখানে ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা আর আমি মেপে দিলাম না, আপনারা একটা আন্দাজ মতন দিয়ে নেবেন। আর ডোটা কিন্তু আমাদের কিন্তু দেখুন তৈরি হয়ে গেছে, কড়াইয়ের গায়ে দেখুন আর লেগে যাচ্ছে না।
দিয়ে এটাকে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নেবো।
এবারে এই সময় কি কি করবো আমরা, ডোটাকে এবার নামিয়ে নেবো। এর থেকে বেশি কিন্তু টাইট করলে ডোটা আমাদের শক্ত হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে ডো কিন্তু আমাদের রেডি, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে ডোটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এই গরম অবস্থায় কিন্তু হাতে ভালো করে একটু ঘি লাগিয়ে আপনাদের এটাকে ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে। যত সুন্দর করে মাখবেন আপনাদের রসগোল্লাটা তত সুন্দর ফাইন হবে। তো এটাকে আমি ভালো করে মেখে নিয়ে রসগোল্লার লেচিগুলো করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই যে সুন্দর করে কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এখান থেকে আপনারা যেমন সাইজটা চান ঠিক তেমন সাইজে করে আপনারা এগুলোকে রসগোল্লাকে ওগুলোকে পাকিয়ে নেবেন। তো আমি আর পাকানোটা দেখাচ্ছি না, আমি এগুলোকে পাকিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এখনই লাগছে না, মনে হচ্ছে একদম ঠিক দোকানের রসগোল্লার মতন। সাইজগুলো হয়তো একটু ছোট বড় হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। এবারে আসুন রসটাকে তৈরি করে নেওয়া যাক। তো এখানে এই যে এক বাটি চিনি নিয়েছি, এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এই বাটি মেপেই এক বাটি আমি জল দিয়ে দিচ্ছি। দুটো এলাচ এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এই চিনিটাকে কোনো তারের কিন্তু আমাদের প্রয়োজন নেই, জাস্ট আমাদের চিনিটা ফুটে উঠলেই কিন্তু এটা আমাদের রসটা রেডি হয়ে যাবে। তো চিনি রসটাকে আমরা ফুটিয়ে নিচ্ছি। তো এই যে রসটা কিন্তু দেখুন ফুটে উঠেছে। এবারে রসগোল্লাগুলো আমরা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে একদম লো আছে পাঁচ থেকে সাত মিনিট মতন এটাকে একটু ফুটিয়ে নেবো, নিলেই আমাদের রসগোল্লা রেডি হয়ে যাবে। তো এর মাঝে কি করছি আমি একবার একটু এই ভাতে করে নাড়িয়ে দিচ্ছি, যাতে কি হবে এই ভাতে নাড়িয়ে দিলে সব দিকে রসগোল্লাটা খুব সুন্দর সিদ্ধ হবে। তো দেখুন রসগোল্লাটা কিন্তু প্রায় কিন্তু আমাদের হয়েই গেছে। এবারে আবারও একটু কিছুক্ষণ চাপা দিচ্ছি, দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের রসগোল্লাগুলো কিন্তু রেডি। এবারে আমরা নামিয়ে নেব। আর এর থেকে যদি বেশি ফোটাতে যান তাহলে কিন্তু রসগোল্লাগুলো আপনাদের সব ভেঙে যাবে। এবারে এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। তো দেখুন তো বন্ধুরা কেমন লাগছে। তো দেখুন কত সুন্দর কিন্তু রসগোল্লাগুলো পারফেক্ট তৈরি হয়েছে।
একদম দেখুন মনে হচ্ছে কলকাতার ঠিক যেরকম রসগোল্লাটা হয় ঠিক একদম ওই কলকাতার রসগোল্লার মতন। তো আমাদের আজকে যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।